ঘুরাইবার লেগা বাইক করে আবার
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমি চিকেন গ্রিল করব। আজকে আর হচ্ছে আস্ত মুরগি গ্রিল করব না। এভাবে আমি একটা মুরগি আরেকটা মুরগির অর্ধেক, মানে দেড়টা মুরগি পিস পিস করে নিছি। আমরা হচ্ছে ছয়জন। লাস্ট রোজাটা আমরা হচ্ছে বাবার বাড়িতে করব। তো বাবার বাড়ির জন্যই আমি হচ্ছে চিকেন গ্রিল করে নিয়ে যাব। আর ছোটো বোনকে বলেছি আর মাকে বলছি রুটিটা করে রাখতে, কারণ আমি রুটিটা ভালো করতে পারি না।
গান আছে
তো চিকেন গ্রিল আর হচ্ছে মেয়োনিজ আমি এখান থেকে বানাই নিয়ে যাব, সেই প্রিপারেশনই করতেছি।
বেটা পিছনে গেছে না।
চিকেন গ্রিলটা হচ্ছে আমি যাওয়ার দিন করে নিয়ে যাব, কিন্তু আমি আজকে হচ্ছে ম্যারিনেট করে রাখবো, যেহেতু রমজান মাস, যাওয়ার সময় তাড়াহুড়ো করে কিন্তু সব কিছু করা যায় না। আর চিকেনটা আগে থেকে ম্যারিনেট করে রাখলে কি হয়, মশলাটা ভালো করে যাবে আর কি। তো আজকে ওভেনেই করবো বা ট্রেতে দিয়ে করব। আর আমি আপনাদের সাথে ফুল রেসিপিটা শেয়ার করব ইনশাল্লাহ, আপনারা এটা দেখবেন। এখন হচ্ছে আমি কিছু লেবু চিপে নিচ্ছি। এইখানে হচ্ছে কাঁচামরিচ আর গোলমরিচের গুঁড়া আমি একটু ই করে নিচ্ছি। এখানে হচ্ছে কাঁচামরিচ আর গোলমরিচ আমি এক্সট্রা করে দিলাম। আর তার আগে হচ্ছে এই যে এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, টক দই, তারপরে টমেটো, এগুলো সবই আমি পেস্ট করে ডিপে রেখে দিছিলাম, তো সেটাও দিয়ে দিলাম। এটা আমি আগেই প্রসেসিং করে রাখছিলাম আর কি। আর ঘরে একটু মিষ্টি দই ছিল, সেটাও দিয়ে দিলাম, ঘরে বানানো ছিল এটা। টক দইও আমি আগেই দিচ্ছি। আর এটা হচ্ছে স্পেশাল মশলা, যেটা আমার ঘরে বানানো, সেটাও এক চামচ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি গরম মশলা, এটা বাজারে কিনতে পাওয়া যায় সেটা। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো লবণ। লবণটা আমি আবার পরে দিব, লবণটা একবারে দিলাম না, কারণ যেহেতু রোজা রাখছি বোঝার উপায় নাই, তাই হালকা করে আগে একটু দিলাম, পরে লাগলে আবার দিব। আর এখন দিয়ে দিব হচ্ছে একটু হলুদ গুঁড়া, সামান্য পরিমাণে। তারপর আমি দিয়ে দিব হচ্ছে একটু গুঁড়া দুধ। যেহেতু এটা গ্রিল করব, লিকুইড দুধ দেওয়ার অপশন নাই, তাহলে হচ্ছে মশলাটা একদম পানি পানি হয়ে যাবে। তো আমি একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর এখন দিব হচ্ছে আমি কাশ্মীরি মরিচের গুঁড়া। এটা হচ্ছে আপনার ঝাল করবে না, কিন্তু কালারটা সুন্দর করবে। এই যে এক চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এই যে এটা কাশ্মীরি মরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিব হচ্ছে আমি, আর এখন হচ্ছে দিয়ে দিব কাবাব মশলা। এটা কিন্তু দিতেই হবে, আপনি গ্রিল করতে গেলে কাবাব মশলা না দিলে কিন্তু মজা হবে না। তো আমি এটা হচ্ছে পরিমাণ মতো দিয়ে দিলাম। কাবাব মশলা হচ্ছে এই যে, এই যে এটা দিচ্ছি রাঁধুনি রেডি মিক্স বারবিকিউ মশলা।
আর আমি এখন দিব হচ্ছে একটু টমেটো সস, আর সাথে দিব হচ্ছে এই যে সরিষার তেল। এই বোতলে আমি রাখছি, এটা কিন্তু একদম খাঁটি সরিষার তেল, ভাঙাইছিলাম।
অথবা এটা বেশি খালি একটু গরম হলে।
আর দিয়ে দিব হচ্ছে সামান্য পরিমাণে চিনি। চিনি না দিলে কিন্তু স্বাদই উঠবে না, এটা হচ্ছে একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। আর সাথে আমি দিব হচ্ছে আদা রসুনের পেস্ট। আদা রসুনটা ডিপে রাখছিলাম তো শক্ত হয়ে গেছে, তো এই যে একটু নরম হয়েছে, দেখি নিচ থেকে দেওয়া যায় কিনা। তো এখন হচ্ছে আমি খুব ভালো করে এটাকে মেখে নিব। এই যে টক দই আর পেঁয়াজের ইটা হচ্ছে ই হয়ে আছে। আর মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে তো আচারের তেল দিতে হবে, যেটা আমি দিতে ভুলে গেছি, এখনই দিব। আর আমার কাছে হচ্ছে ও অনেক ঠান্ডা, আমার কাছে হচ্ছে তো আমি একটু হচ্ছে আমের আচার দিব, এটা কিন্তু ইম্পর্টেন্ট গ্রিলে। আর সাথে একটু একটু আচারের তেলও দিব। তো এই যে সব উপকরণ দেওয়া হয়ে গেছে। এটা কিন্তু গ্রিলে দেওয়া লাগে হচ্ছে জলপাইয়ের আচার দিলে সবচেয়ে ভালো হয়। আমার কাছে জলপাইয়ের আচার নাই, কাঁচা জলপাই ছিল ফ্রিজে, সেটা আমি দুই পিস নিছি, এখনও শক্ত, পরে নরম হবে আর কি। তো আমি এখন এটাকে খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দিব। অ্যান্ড then হচ্ছে আমি কালকে হচ্ছে এটাকে গ্রিল করব, যাওয়ার আগে গ্রিল করে নিয়ে যাব আর কি। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। এটাকে আমি এখন এইভাবে নর্মালে বাইরে রেখে দিব দুই তিন ঘন্টা, তারপরে হচ্ছে রাতে ডিপে উঠায় রাখবো। কালকে সকালে গ্রিল যেহেতু করবো সেহেতু আমাকে ডিপে রাখতে হবে, কারণ এখন গরমকাল। তো এই যে আমার হচ্ছে মশলাটা মাখানো হয়ে গেছে, এখন এইভাবে আমি রেখে দিব। এখন হচ্ছে বাইরেই থাকবে, মশলাটা খুব ভালো করে মাংসে গেলে আমি হচ্ছে বক্সে ভরে ডিপে রেখে দিব। দেন কালকে সকালে এটাকে গ্রিল করে বাসায় নিয়ে যাব, সবাই মিলে ইনশাল্লাহ ইফতার করব। সম্পূর্ণ ভিডিওটা আপনারা অবশ্যই কিন্তু দেখবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর এখানে হচ্ছে আমি একটা কেকের প্রিপারেশন নিচ্ছি। এখানে ক্রিমটাকে আমি বিট করে নিচ্ছি। ঈদের জন্য একটা স্পেশাল কেক বানাবো আজকে, সেটারই প্রিপারেশন চলছে। আলহামদুলিল্লাহ নতুন হিসেবে মানে আমি একেবারে পার নিজের প্রশংসা করছি না, একদম পারফেক্ট কেক বানানো শিখে গেছি আলহামদুলিল্লাহ। আর কেকটার টেস্ট মানে মাশাআল্লাহ বাসার সবাই অনেক বেশি পছন্দ করছে, আর এত সুন্দর হয়েছে কেকটা খাইতে। যাই হোক, কেকটা আমার বানানো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এটা ঈদ স্পেশাল কেক, আমি ভ্যানিলা ফ্লেভারে বানাইছিলাম, বাট সাথে মানে যত রকমের স্পেশাল চকলেট টকলেট দেওয়া যায় সব কিছুই দিয়েছি। কেকের রেসিপি পরবর্তীতে আপনারা যদি চান অন্য সময় শেয়ার করব। এখানে জাস্ট আমি বানানো বানাইছি সেটাই দেখালাম, রেসিপি শেয়ার করি নাই, কিন্তু কেকটা কেমন হয়েছে কমেন্টে সবাই জানাবেন। আর এই যে এখন হচ্ছে মেরিনেট করা মুরগির মাংসগুলোকে আমি ট্রেতে সাজাই নিছি ফয়েল পেপার দিয়ে, আর সাথে এক পিস করে বাটার কেটে দিছি যাতে হচ্ছে গ্রিলটা একটু জুসি হয় আর কি। এই যে এখান থেকে বাটার দিছি, আড়ং বাটার। তো এখন হচ্ছে আমি এটাকে গ্রিলে বসাই দিব। তো আমি চাইলে এটাকে আস্তও দিতে পারতাম, কিন্তু দুইটা মুরগি একসাথে এখানে দেওয়া যায় তো সেই জায়গা আছে, কিন্তু ইচ্ছা করে দিলাম না। আমি হচ্ছে ওভেনে দিয়ে দিচ্ছি, এখন হচ্ছে ওভেনটা চালু করে দিব। আর টাইমিংটা দিব প্রথমে হচ্ছে প্রথমে হচ্ছে আমি বিশ মিনিট করে দিব, মাঝখানে আবার আমি হচ্ছে একটু বাটার ব্রাশ করে দিব, এই জন্য বিশ মিনিট করে দিব। আর যেহেতু আমি পিস করে দিছি সেহেতু হচ্ছে আপনার বেশি সময় লাগবে না, এই জন্য আমি প্রথমে বিশ মিনিটই দিলাম। তো এই যে ওভেনটা হচ্ছে চালু করে দিছি। এর আগে আমি গ্রিল করছি ওভেনে আরেকবার, সেটা আস্ত মুরগি করছিলাম, আজকে আবার হচ্ছে ট্রেতে দিলাম। দেখা যাক কেমন হয়। পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা সম্পূর্ণটা দেখবেন অবশ্যই। তো দেখি কেমন হয়, প্রথম প্রথম করছি গ্রিল। আর এখানে হচ্ছে মুরগিটা আমি যে মশলা দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম সেই মশলাটা এখানে ভাজা ভাজা করে নিব। এটাই হচ্ছে গ্রিলের সেই স্পেশাল সসটা হয়ে যাবে, এক্সট্রা আর কোনো সস লাগে না। আর আমি এখানে একটু টমেটো সস দিয়ে নিচ্ছি, আর হচ্ছে আমি একটু বাটার দিছিলাম। এখন জাস্ট এটাকে তেলের মধ্যে ভাজা ভাজা করার পালা। আলহামদুলিল্লাহ চিকেন গ্রিলটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন একদম বল কাচ্ছে মানে ঝোলটা, আর খুবই সুন্দর একটা কালার আসছে, আর এত সুন্দর গ্রান বের হচ্ছে। তো এখন হচ্ছে এটাকে আমি আর হয়তো দশ মিনিটের মতো হবে, দেন আমি প্যাকেট করে প্যাকেট করে নিব আর কি। তারপরে ইনশাল্লাহ আমরা বাসায় চলে যাব। আমরা হচ্ছে এখন রওনা দিয়ে দিছি গাড়িতে। এই যে হচ্ছে নাহিনের সাইকেল, আমাদের ব্যাগ, আর ওই যে ছিটের নিচে রাখছি কেক আর গ্রিল। কেমন হয়েছে নাহিন? হুম, তোর দিনে না না আব্বা কেমন হয়েছে?
অনেক মজা।
হুম, তাকান কেমন হয়েছে?
ফিফটি।
এই হচ্ছে চিকেন গ্রিল, সাথে সালাদ আর রুটি।
জাপানের সবচেয়ে বড় হোটেলের খাওয়ানো থেকে মজা হয়েছে।
এই যে কেমন হয়েছে মা?
অনেক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।
আব্বাই খাইতেছে। আব্বা ভালো হয়েছে?
এই যে হচ্ছে আমারটা। প্রীতি কেমন হয়েছে কও একটু?
ভাই
ভীষণ মজা। লবণ লবণ ঠিক আছে? সালাদ নাও।
পারফেক্ট।
এই যে হচ্ছে মশলাটা।
এত ঝালও না, তো মিষ্টিও না।
তো আমরা ইফতার করতেছি আজকে, হচ্ছে এই গ্রিলই আমাদের ইফতার। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আমারটা একটু সালাদ দাও তো,
এখন গরম গরম খাই, গরম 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 খাইলে
এটা তো গরমই রয়েছে, ফয়েল পেপার দিয়ে আনছি।
ওইটা গরম না।
এই যে অবস্থা দেখতে পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।